দুর্নীতির মুখ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সন্দেশখালীর আন্দোলনের মুখ রেখা পাত্র। এবারের লড়াই ব্যক্তি বিশ্বাস নয়, যারা সন্দেশখালীর মায়েদের আন্দোলনকে সমর্থন করে তারা বিজেপিকে ভোট দেবে, মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
বসিরহাটের বিজেপির প্রার্থী রেখা পাত্রকে নিয়ে বিজেপির অন্দরে ক্ষোভ। তা নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, যদি আমাদের দলের কেউ করে থাকে তাহলে আমরা কথা বলে নেব। শিক্ষা দুর্নীতি আর সন্দেশখালী নিয়ে ভোট হবে। চাকরি দুর্নীতির মুখ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর সন্দেশখালীর আন্দোলনের মুখ রেখা পাত্র। এবারের লড়াই ব্যক্তি বিশেষ নয়, যারা সন্দেশখালীর মায়েদের আন্দোলনকে সমর্থন করে তারা বিজেপিকে ভোট দেবে, আর যারা পিঠে খাওয়াকে সমর্থন করে তারা অন্য কাউকে ভোট দেবে। স্বপন মজুমদারকে নিয়ে মিথ্যা প্রচার হচ্ছে তা নিয়েও শুভেন্দু অধিকারী বলেন, প্রতিদিন সকালবেলা আমার নামেও তৃণমূল প্রচুর মিথ্যা ফেক নিউজ ছড়ায়, এসব ফেক।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब से इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
তৈরি হয়েছে। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে নিয়ে অসন্তোষ তৈরি হয়েছে।
কে অসন্তোষ করছে
স্থানীয় নেতৃত্ব বলছেন আপনার কাছ থেকে অভিযোগ করবেন যে রেখা পাত্র আচরণ চেঞ্জ করে হয়ে গেছে।
আমি এ বিষয়ে জানি না। প্রথম কথা হচ্ছে, এই রাজ্যে সম্প্রতি 2.5 বছরের মধ্যে সবচেয়ে বড় দুটো ইস্যু, এই লোকসভা নির্বাচনে এই ইস্যুটাও কাজ করবে। এক হচ্ছে চাকরি দুর্নীতি, পার্থ চ্যাটার্জি এবং অপার বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার, পুরো শিক্ষা দপ্তর জেলে যাওয়া। এই যে দুর্নীতি ফাঁস করে যে লড়াইটা করেছেন তার মুখ হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি, অবসরপ্রাপ্ত বিচারপতি। তিনি তমলুকে দাঁড়িয়েছেন।
দ্বিতীয় হচ্ছে সন্দেশখালীর আন্দোলন। সেই আন্দোলনে অনেক মাতৃশক্তি লড়াই করেছেন, তার মধ্যে অন্যতম পরিচিত মুখ হচ্ছে শ্রীমতী রেখা পাত্র, একজন দলিত কন্যা। একটা মানুষের সব একটা পাঁচটা আঙুল সমান হয় না, অর্থাৎ যারা বলেছেন তারা যদি আমাদের শুভানুধ্যায়ী হয় আমরা কথা বলে নেব। এর পিছনে যে তৃণমূলের কেউ কেউ নেই সেটাও তো মানে বোঝা যাচ্ছে না, তো আমি এর মধ্যে যাব না। রেখা পাত্র ওখানে সন্দেশখালী আন্দোলনের মহিলাদের নির্যাতনের প্রতিবাদী মুখ হিসেবে লড়াই করছেন, তাকে অনুমোদন দিয়েছেন স্বয়ং কেন্দ্রীয় নেতৃত্ব। স্বাভাবিকভাবে রেখা পাত্র ওখানে লড়বে এবং এই নির্বাচনে চাকরি দুর্নীতি, বেকারদের চাকরি লুট, সন্দেশখালীর মা বোনেদের মধ্যরাত্রে ডেকে নিয়ে গিয়ে শাহজাহানদের পিঠা খাওয়া, এই দুটো ইস্যুর উপরে দাঁড়িয়ে নির্বাচন হবে। আর এই দুটো ইস্যুতে যে দুটো মুখ বাংলাতে মানুষ দলমত নির্বিশেষে দেখেছে, একজন অভিজিৎ গাঙ্গুলি আর দ্বিতীয়জন সন্দেশখালী রেখা পাত্র। আমি মনে করি সঠিক সিদ্ধান্ত। অতএব ব্যক্তি নয়, সন্দেশখালীর লড়াইকে, মায়েদের লড়াইকে যারা সমর্থন করেন তারাই পদ্মফুলে ভোট দেবেন, আর যারা পিঠা খাওয়াকে সমর্থন করেন তারা অন্য কোথাও ভোট দেবেন।
দাদা, বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে নিয়ে প্রশ্ন করেছে তৃণমূল কংগ্রেস।
ওসব মিথ্যা, ফেক। আমার নামেও তো প্রচার করছে যে আমি নাকি মুসলিমদের বলেছি যোগীজির নামে, প্রতিদিন সকালবেলা একটা করে ফেক করে প্রমাণ করতে পারবে? আমরা গুন্ডাদের বিরুদ্ধে বলি, যোগীজি গুন্ডাদের দমন করেছেন। বিকাশ দুবে গুন্ডা, তিনি ব্রাহ্মণ হিন্দু, তার জাত ধর্ম যোগীজির প্রশাসন দেখেনি। আতিক রহমান গুন্ডা মাফিয়া, তার জাত ধর্ম যোগীজির প্রশাসন দেখেনি। গুন্ডা গুন্ডাই হয়, গুন্ডার কোনো ধর্ম জাত সম্প্রদায় হয় না। গুন্ডাদের বিরুদ্ধে বলেছি, আবার বলবো। শওকত মোল্লাদের বিরুদ্ধে বলেছি, আবার কালকেও বলবো।
Thank you দাদা।